আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে প্রোপোরশনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতিতে আয়োজনের দাবিতে সরকারকে আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান। আজ রোববার ৩১ আগস্ট আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও নির্বাচন কমিশনের কাছে রেজিস্ট্রি ডাকযোগে এবং ইমেইলে এ নোটিশ প্রেরণ করা হয়েছে। নোটিশে বলা হয়েছে, বর্তমান নির্বাচনী ব্যবস্থায় জনগণের ভোট যথাযথভাবে প্রতিফলিত হয় না। অনেক ক্ষেত্রে কম ভোট পেয়েও প্রার্থী সংসদ সদস্য নির্বাচিত হচ্ছেন। অন্যদিকে বিপুল সংখ্যক ভোট সংসদে প্রতিফলন পাচ্ছে না। এর ফলে গণতন্ত্র দুর্বল হচ্ছে, কালো টাকা ও পেশিশক্তি প্রভাব বিস্তার করছে এবং জনগণের আস্থা ক্রমেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আইনজীবী মাহমুদুল হাসান তার নোটিশে উল্লেখ করেছেন, আসন্ন নির্বাচন অবশ্যই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে করতে হবে। এতে প্রতিটি ভোট সমানভাবে মূল্যায়িত হবে, দলীয় ভোটের অনুপাতে সংসদীয় আসন বণ্টন হবে এবং ছোট দল ও প্রান্তিক জনগোষ্ঠীর কণ্ঠস্বর সংসদে প্রতিফলিত হবে। একই সঙ্গে কালো টাকা ও পেশি শক্তির প্রভাব কমে আসবে। আন্তর্জাতিক অভিজ্ঞতার প্রসঙ্গ টেনে নোটিশে বলা হয়েছে, Germany, Sweden, Norway, Denmark, Finland, Netherlands, New Zealand ও দক্ষিণ আফ্রিকায় ইতিমধ্যেই এ পদ্ধতি চালু রয়েছে। এসব দেশে গণতন্ত্র ও সুশাসন শক্তিশালী হয়েছে এবং জনগণের আস্থা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এছাড়া সাংবিধানিক সংশোধন ও নতুন আইন প্রণয়নের পাশাপাশি দলীয় তালিকা স্বচ্ছ রাখা, নারী ও সংখ্যালঘুদের অন্তর্ভুক্তি নিশ্চিত করা, নির্বাচনী ব্যয়ের সীমা নির্ধারণ করা এবং কালো টাকার ব্যবহার রোধে কঠোর ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নোটিশে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে, আগামী ১৫ কার্যদিবসের মধ্যে সরকার এ বিষয়ে কার্যকর পদক্ষেপ না নিলে সংবিধানের ১০২ অনুচ্ছেদ অনুসারে হাইকোর্ট বিভাগে জনস্বার্থে রিট আবেদন দায়ের করা হবে।